ছোট পর্দার জনপ্রিয় মুখ Niloy Alamgir সম্প্রতি নেটিজেনদের একাংশের কটাক্ষের মুখে পড়েছেন। ওমরা পালন করতে পরিবার নিয়ে সৌদি আরবে যাওয়া নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন তিনি। তবে সেই পোস্টেই অনেক নেটিজেন তাকে নাটক ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। এর উত্তরে Niloy Alamgir সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে নিলয় লেখেন, আমার নাটক দেখেই আমাকে চিনেছেন এবং আমার ভক্ত হয়েছেন। এখন বলছেন নাটক ছেড়ে দিতে, কিছুই তো বুঝতে পারছি না। তিনি আরও বলেন, আমি যদি নাটক ছেড়ে দেই আপনি কি নাটক দেখা বন্ধ করবেন? নিশ্চয়ই করবেন না। অন্য কারো নাটক ঠিকই দেখবেন। তাহলে নাটক যদি খারাপই হয় সবাই মিলে দেখা বন্ধ করে দিন, নতুন নাটকও আর হবে না। বর্তমানে টেলিভিশন নাটকের জগতে অন্যতম প্রভাবশালী অভিনেতা নিলয়। তার অভিনীত একের পর এক নাটক ভাইরাল হয়ে থাকে এবং ট্রেন্ডিং লিস্টে জায়গা করে নেয়। দীর্ঘদিনের ক্যারিয়ারে ছোট পর্দায় নিজের অবস্থান পোক্ত করেছেন তিনি। নিলয়ের অভিনয় ক্যারিয়ার শুরু হয় ২০০৯ সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে। এরপর থেকে নাটকে তার নিয়মিত উপস্থিতি। বড় পর্দায়ও তার অভিষেক হয় মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড সিনেমার মাধ্যমে। বাংলাদেশের মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম নাটক। নাটকের প্রতি আবেগ আর ভালোবাসার প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে দর্শকদের কাছ থেকে অভিনেতারা যেমন প্রশংসা পান, তেমনি নিন্দার মুখেও পড়তে হয়। নিলয়ের বক্তব্য একটি গভীর প্রশ্ন ছুড়ে দেয়। দর্শকদের প্রতি তার বার্তা পরিষ্কার, আপনারা নাটক উপভোগ করেন, কিন্তু নাটকের পেছনের মানুষদেরও শ্রদ্ধা করুন। বাংলাদেশের নাটক তার নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি বহন করে, তাই এর সমালোচনা করার আগে এর শিল্পীদের প্রতি সহনশীল হওয়া প্রয়োজন। Niloy Alamgir শুধু একজন অভিনেতা নন, তিনি এই শিল্পের প্রতি দর্শকদের দায়বদ্ধতার কথাও মনে করিয়ে দিলেন।